কি করতেছো?
অনেকগুলা নাম ঠিক করতেছি আমাদের বাবুর জন্য।
আমাদের বেবির কয়টা নাম থাকবে?
আমাদের বেবির একটা নামই থাকবে, তবে এখন লটারি হবে, লটারি করে দেখা যাবে কোন নামটা ঠিক হয়। দেখো তো কি নাম।
পূর্ণতা।
আমাদের বাচ্চার নাম পূর্ণতা। শ্রাবণ, আমি তো বেবির কোনো মুভমেন্ট টের পাচ্ছি না, আমার না খুব ভয় লাগতেছে, আমার মনে হয় ডাক্তারের কাছে যাওয়া উচিত।
আরে মুভমেন্ট টের পাচ্ছ না, এত টেনশন করার কি আছে? আর একটু সময় দেখো।
আর কত সময় দেখবো? আমার আমার বেবিকে সেভ করতে হবে, তো আমি নিজে একা চলে যেতে হবে, কারো আসতে হবে না।
আরে বৌমা দাঁড়াও, তুই অফিসে পরে যাস, বৌমা কোথায় যাচ্ছে সেখানে দেখ না, যা ওর সাথে।
আরে এতে চাকরি গেলে যাবে, সংসার আগে। বৌমার যদি কিছু একটা হয়ে যায় সর্বনাশ হয়ে যাবে।
তো আমি এখন কি করব?
কি করবি মানে? বৌমার সাথে যাবি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বেবি কিক মারছে।
আলহামদুলিল্লাহ, তাহলে বাসায় চলো।
তুমি একটু হাত দিয়ে দেখো, হাত দিয়ে না, ও যেন তোমার সাথে কি বলবে, কান দাও।
বাবু কিছু বলবে? কি বলতে চাও?